হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো বর্ষা, বর্ষায় খুব দেশি শিং মাছ পাওয়া যাবে বাজারে। তোমরা এভাবে কিনে এনে রান্না করে খাবে, খুব ভালো লাগবে। তো এখানে আমি 400 গ্রাম শিং মাছ কেটে টেটে ধুয়ে টুয়ে নিয়েছি। তো আমি আজকে একটু অন্যরকমভাবে কলা দিয়ে ঝোল করব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি মাছগুলোতে একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল নুন দিয়ে মাছগুলি মেখে নেব। সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর একটু নুন দিয়ে মেখে রেখে দেব। তো বন্ধুরা, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি মাছটা বানানোর জন্য সর্ষের তেল দিয়ে দেব। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দিয়ে দেব। তো বন্ধুরা, রাঁধুনি আর মেথি একসঙ্গে আমি ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, রাঁধুনি মেথি ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ আর দুটো শুকনা লঙ্কা গোটা, আদা আর রসুন একটু বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি এটা এখানে একটা মটনের, তোমরা মুদি দোকানে গেলে পাবে মটনের মশলাটা, জিরে ধনের বদলে এটা আমি এই গুঁড়োটা 1 চামচের মতো দিলাম। এখন আমি বাটি দিয়ে মশলা জলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলার থেকে সুন্দর একটা জল বেরিয়ে গেছে। এখন আমি কাঁচকলাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, একটা কাঁচকলা আমি দিয়েছি, আলু দিইনি, শুধু কাঁচকলা দিয়েছি। এখন আমি তেল দিয়ে আর নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি একবার উল্টে দেব। কাঁচা মাছটার শিং মাছ রান্না করে খেলে খুব ভিটামিনও আছে, খেতেও ভালো লাগে। সবসময় একগুয়ে ভাজা ভালো লাগে না। তো বন্ধুরা, মাছটা আমি এপিঠ উপিঠ উল্টে দেব। এভাবে উল্টে দিলে তাহলে মাছগুলো ভাঙবে না। খুব সুন্দরভাবে উল্টে দিয়েছি, দেখো। তো বন্ধুরা, মাছটা আমি আরেকবার ওই পিঠ উল্টে দেব। এখন জল দিয়ে দেব, খুব একটা ভাজবো না। থালাটা আছে, থালা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আরেকটু জল দেব আমি। শিং মাছের ঝোলটাই মেন, আমি আরেকটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, মোটামুটি হয়েছে। আমি তিনটে কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিলাম, আর একটা ভালো ছিল না, সেটা ফেলে দিলাম। তো বন্ধুরা, এই বর্ষার দিনে কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোল খুবই ভালো লাগে, আমার ছেলেও খুব ভালো খায়।
তো বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে কাঁচকলা দিয়ে, একদম একটু ঘন ঘন হয়ে এসছে। আমি এখন গ্যাস অফ করে দেব, নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, শিং মাছের ঝোল কলা দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment আর সাবস্ক্রাইব নোটিফিকেশন করে দিও। Tata, bye bye.